চলেন। সাথী দিদি বলছে সে রান্না করতেছে, আমরা সবাই খাবো তার ওখানে। রবিউল ভাই ভালোবাসা দিচ্ছে, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সাথী দিদিকে ভালোবাসা দিচ্ছে মিনু দিদি ভাই। রাজু দাদার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা ছোট বোন বিলকিসের জন্য, ভালোবাসা আমার বড় বোন হাসনা আপুর জন্য, ভালোবাসা আমার ভাই রবিউল ভাইয়ের জন্য, ভালোবাসা সালমান ভাইয়ের জন্য, ভালোবাসা সাথী দিদির জন্য, ভালোবাসা আমার আব্দুল্লাহ ভাইয়ের জন্য। আব্দুল্লাহ ভাইকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে সবাই চলো সাথী দিদির বাড়ি, বলছে মিনু দিদি ভাই। হ্যাঁ আমি রাজি আছি তো, আমি তো যেতে চাই। কোথায় যে চাপটা লাগলো।
বুলটি দিদি ভাই বলছে তোমাকে অনেক অনেক ভালোবাসা। Thank you দিদি ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো দাদা ভাই? দিদি ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বন্ধুরা আমরা সবাই সবাই পাশে থাকবো, সবাই সবাইকে সময় দেবো যে যতটুকু পারি। আব্দুল্লাহ ভাই ভালোবাসা দিচ্ছে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।